সুধী দর্শক, শুরু করছি সিলেটের ডাকের আজকের মুখোমুখি অনুষ্ঠান। আমি নজরুল ইসলাম বাসন আপনাদের সঙ্গে রয়েছি। আমার সাথে আজকে অতিথি রয়েছেন আমার বামে জুনেদ আহমেদ, তিনি কমিউনিটি অ্যাক্টিভিস্ট, তিনি এসেছেন সুদূর ম্যানচেস্টার থেকে। জুনেদ আহমদ, আপনাকে আমাদের স্টুডিওতে স্বাগত জানাচ্ছি।
ধন্যবাদ।
আমার জুনেদ আহমেদ সাহেবের পরে আছেন জামাল উদ্দিন সাহেব, তিনিও একজন কমিউনিটি অ্যাক্টিভিস্ট, তিনিও ম্যানচেস্টার থেকে এসেছেন। জনাব জামাল উদ্দিন, আপনাকে আমাদের স্টুডিওতে স্বাগত জানাচ্ছি। সর্বশেষে রয়েছেন দৈনিক মানব জমিনের ব্যুরো চিফ ও এস খসরু, আপনাকেও আমাদের স্টুডিওতে স্বাগত জানাচ্ছি।
জি, আপনাকেও ধন্যবাদ অসংখ্য।
আজকে আমরা যা যে দুজন অতিথিকে আগে পরিচয় করিয়ে দিয়েছি যারা ম্যানচেস্টার থেকে এসেছেন, তারা দুজনেই ইউকে এনআরবি সোসাইটির পরিচালক এবং ব্রিটেনে তাদের তারা সবসময়ই কমিউনিটির বিভিন্ন সমস্যা নিয়ে কমিউনিটির সুখে দুঃখে তারা কমিউনিটির সাথেই থাকেন। আমরা এই অনুষ্ঠানে তাদেরকে আনার মূল উদ্দেশ্য হলো, সম্প্রতি বাংলাদেশ বিমান ম্যানচেস্টার সিলেট রুটে তাদের ফ্লাইট বন্ধ করার একটা সিদ্ধান্ত নিয়েছিল। এই সিদ্ধান্ত নেওয়ার পরে সিলেট সহ ম্যানচেস্টার সহ ব্রিটেনের বিভিন্ন জায়গায় প্রবাসীরা আন্দোলন শুরু করেন। এই আন্দোলনের মুখে শোনা যাচ্ছে যে এই সিদ্ধান্তটি আপাতত স্থগিত করা হয়েছে। আমরা অফিসিয়ালি এখনও কিছু জানি না, তাই আমরা অতিথিদের কাছ থেকে জানব যে এখন কোন অবস্থায় এটি রয়েছে। জনাব জুনেদ আহমদ, এ ব্যাপারে আপনি কি জানেন?
ওকে, ধন্যবাদ আপনাকে এত সুন্দর একটি প্রশ্ন করার জন্য। এবং ফার্স্ট অফ অল আপনি, আমি এবং আপনার এই প্রতিষ্ঠানকে ধন্যবাদ জানাই, আপনি আমাদেরকে আমন্ত্রণ জানিয়েছেন। আপনি জানেন এই মুহূর্তে যে সাবজেক্টটি নিয়ে আমরা আপনার সাথে আলোচনায় আসি বা চ্যানেলের সাথে আলোচনায় আসি, এটি একটি বৃহৎ আন্দোলন, বৃহৎ দাবি, স্পেশালি সিলেট জনগোষ্ঠী যারা নর্থ ইংল্যান্ডে, যুক্তরাজ্যের নর্থ ইংল্যান্ডে বসবাস করেন, তাদের একটি যৌক্তিক দাবি এবং সময়ের এই সময়ের সবচাইতে বড় একটি দাবি, যেটা ম্যানচেস্টার সিলেট সরাসরি ফ্লাইট আমাদের প্রাণের দাবি। আমরা অনেক দিন যুদ্ধ করেছি, আন্দোলন করে এই বিমানের ফ্লাইটটি সচল করেছিলাম। ইতিমধ্যে এই বিমান কর্তৃপক্ষ এই ফ্লাইটটি বন্ধ করার পায়তারা করতেছিলেন, যার সুবাদে দীর্ঘ দুই মাস হয় আমরা এই আন্দোলন করে আসছি। যুক্তরাজ্যের ম্যানচেস্টার সহ বিভিন্ন জায়গায় আমরা আন্দোলন করে পরবর্তীতে আমরা মনে করলাম যেহেতু আমরা সিলেটের সাথে কানেক্টেড এবং সিলেট আমাদের জন্মভূমি, আমরা সিলেট বসবাস করি, আমাদের আত্মীয় স্বজন সিলেটে আছেন, সাথে সাথে রাজনৈতিক ইনফ্লুয়েন্স, একটা আমাদের আন্দোলনের সাথে সাথে একটা রাজনৈতিক ইনফ্লুয়েন্স দরকার, যার জন্যেই আমি এবং আমার সহকর্মী এনআরবি সোসাইটি ইউকের ডাইরেক্টর জামাল ভাই এবং আরও অন্যান্য ডাইরেক্টরদের নিয়ে আমরা সিলেট আসি। আসার পরে বিভিন্ন কর্মসূচি ইতিমধ্যেই আপনারা দেখে দেখেছেন, আমরা কর্মসূচি গ্রহণ করেছি বা আন্দোলন করেছি, প্রতিবাদ সমাবেশ করেছি। সর্বোপরি গতকাল রাত্রে আমরা প্রেস কনফারেন্স করেছি সিলেটের মিডিয়া মিডিয়া জগতের সবাইকে নিয়ে, আমাদের এই আন্দোলনের কারণ এবং কেন সব ব্যাখ্যা আমরা তুলে ধরেছি। আজকে এই সুযোগে একটি ধন্যবাদ না দিলেই না হয়, আজকে আমি দেখেছি সিলেটের ডাক ফ্রন্ট পেজের লিড নিউজ করেছে, এর জন্য স্পেশাল আরেকটা ধন্যবাদ আপনাকে এবং আপনার কর্তৃপক্ষকে জানাই। আপনারা যে দাবি নিয়ে এসেছি আমরা ম্যানচেস্টার থেকে, সুদূর ম্যানচেস্টার থেকে সিলেটে, এই দাবির আসলেই আমরা পরিপূর্ণ এবং অত্যন্ত আনন্দিত এবং খুশি যে আমরা যে দাবি নিয়ে এসেছিলাম সিলেটের কমিউনিটির কাছে, রাজনৈতিক নেতৃবৃন্দ এবং সামাজিকভাবে যারাই অবস্থান করছেন সবার কাছে যে দাবি নিয়ে এসেছিলাম যে আমাদের দাবিটা আপনারা শুনবেন, আমরা আশাবাদী এবং অত্যন্ত আনন্দিত আপনারা সহযোগিতা করেছেন, যার জন্য সবাইকে ধন্যবাদ। ইয়েস, এখন প্রশ্ন, আপনার প্রশ্ন ছিল কোন অবস্থায় বিমান ম্যানচেস্টার ফ্লাইট বন্ধ করার যে পায়তারা চলছিল, আসার পরেই আমরা পার্সোনালি সরাসরি যোগাযোগ করি বিমান কর্তৃপক্ষ বলাকায় এবং আমাদের সিলেটের উপদেষ্টা বৃন্দ যারা আছেন তাদের সাথে, বিভিন্ন মন্ত্রণালয়ের সাথে, বিমানের chairman, C E O, managing director, C F O, finance department, secretary, প্রতিটা সেক্টরে দুই দিন তিন দিন আমরা ঢাকায় অবস্থান করেছি এবং বিভিন্ন সংবাদ মাধ্যম, নিউজ চ্যানেল, সিলেট সিলেটের অনেক রাজনৈতিক নেতৃবৃন্দ, সামাজিক নেতৃবৃন্দ সবার সাথে যোগাযোগ করে যে অবস্থানে এই পর্যন্ত আমরা পৌঁছেছি। এখানে আরেকটা ধন্যবাদ দিতে হয় আমাদের সাবেক মেয়র জনাব আরিফুল
হক চৌধুরী,
আরিফুল হক চৌধুরীকে, যিনি গত অনুষ্ঠানে প্রতিবাদ সভায়, একটা হোটেলের প্রতিবাদ সভায় উনি উপস্থিত হয়েছিলেন এবং উনি সকলের সামনে কথা দিয়েছিলেন যে এ ব্যাপারে তিনি আমাদের দাবির সাথে একাত্মতা ঘোষণা করবেন এবং করছেন। আর আমাদের দাবি উনারও দাবি, যার সুবাদে উনি চেয়ারম্যানের, বিমানের চেয়ারম্যানের সাথে যোগাযোগ করেছেন, পরবর্তী
মুহিত চৌধুরী সাহেবকে টেলিফোন করেছিলেন। হ্যাঁ,
ইয়ে টেলিফোন করেছিলেন এবং উনি পরের দিন, এই অনুষ্ঠানের পরের দিন সরাসরি উনি আমাদের সাবেক মেয়র সাহেবের সাথে যোগাযোগ করেছেন এবং একটা সদুত্তর দিয়েছেন, যার সুবাদে মানব জমিন এটা একটা নিউজও করেছে যে বিমান বন্ধ হবে না, উনি আশ্বাস দিয়েছিলেন। আজকের যে আপডেটটা আমি আনঅফিসিয়াল, যেহেতু ওনারা এখনো পর্যন্ত টিকিট ওপেন করেন নাই, যার জন্য এটাকে অফিসিয়াল বলতে পারি না, কিন্তু কর্তৃপক্ষের, বিমান কর্তৃপক্ষের সাথে আমার সরাসরি যোগাযোগ হয়েছে, কথা হয়েছে বিভিন্ন সেকশনে, ওনারা বলছেন কাল পরশুর মধ্যেই টিকিটিং সিস্টেমটা খুলে দিবেন,
পরশু থেকে শুরু হতে পারে এ ধরনের একটা কথা আমরা শুনছি।
এটা একটা কথা শোনা যাচ্ছে।
আচ্ছা জুনেদ সাহেব, আপনাকে একটু থামাচ্ছি আমি, যেহেতু জামাল উদ্দিন সাহেবের কাছ থেকে আমি জানতে চাচ্ছি যে বিমান তো কখনোই অলাভজনক ছিল না, এবং বিমান যে ম্যানচেস্টার রুটকে বন্ধ করার একটা অজুহাত দেখানো হয়েছে যে এটা অলাভজনক, তো বিমান তো একটা লাভজনক প্রতিষ্ঠান, এ ব্যাপারে আপনার কি মন্তব্য?
Thank you.
বিমান প্রথমে তারা যেটা বলছিল, ম্যানচেস্টার টু সিলেট ফ্লাইটটা অলাভজনক। এই ফ্লাইটটা শুরু হয়েছিল দুই হাজার উনিশে, তখন কোভিডের টাইম ছিল, ফ্লাইটে যাতায়াত ছিল না যাত্রীদের, তাই কিছুটা অলাভজনক ছিল।
দুই হাজার উনিশে
পরবর্তীতে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স তারা বাইশ তেইশে মার্কেটিং করছে। মার্কেটিং করার পরে যাত্রীরা জানতে পারছে যে ডাইরেক্ট ফ্লাইটে দশ ঘন্টায় ম্যানচেস্টার টু সিলেট আসা যায়। আমরা আগে অন্যান্য এয়ারলাইন্স ইউজ করতাম, তখন কিন্তু দুবাইতে তিন ঘন্টা চার ঘন্টা ট্রানজিট থাকতো, ঢাকাতে তিন ঘন্টা ট্রানজিট থাকতো, সিলেট আইয়া পৌঁছিতে পঁচিশ থেকে সাতাইশ ঘন্টা সময় লাগতো। এখনকার যখন আমরা নর্থ ওয়েস্টবাসী জানতে পারলো যে ডাইরেক্ট দশ ঘন্টায় ফ্লাইট সিলেট আইয়া আমরা পৌঁছিতে পারি, তখন সব নর্থ ওয়েস্টবাসী বিমানে চড়া শুরু করলো। বাইশ তেইশ থেকে যাত্রী ফুল হয়ে যাচ্ছে। চব্বিশে এসে July, August, September, October, November, December full flight আইছে, একটা সিটও খালি নাই। এবং বর্তমানে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল পর্যন্ত টিকিট পাওয়া যাচ্ছে না। একটা ticket already booked, একটা টিকিট এখন চাইলে তারা বলে চোদ্দোশো পনেরোশো।
booked book totally book
আমি নিজেই পনেরোশো পাউন্ড দিয়ে টিকিট কেটে এসেছি।
চোদ্দোশো পনেরো,
তাই
আর বিজনেস ক্লাসের টিকিট তো আঠারোশো পঞ্চাশ, উনিশশো, দুই হাজারের উপরে।
না, এখন দুই হাজারের উপরে, দুই হাজারের উপরে। তাই আমরা যতটুকু দেখতে পাচ্ছি এখানে অলাভজনক হওয়ার কোনো কারণই নেই।
আর একটা তথ্য আপনার কাছে জানতে চাচ্ছি যে দুই হাজার তেইশ চব্বিশে বিমান তো কত কোটি টাকা লাভ করেছে?
দুই হাজার তেইশ চব্বিশে দুইশো বিরাশি কোটি টাকা বিমান প্রফিট করেছে, দুইশো বিরাশি।
দুইশো বিরাশি কোটি টাকা। তো দুইশো বিরাশি কোটি টাকা যদি তারা প্রফিট করে থাকে, তাহলে তো অন্য একটা রুটকে বন্ধ করার আগে তাদের চিন্তা করা উচিত ছিল যে এই বিমান এয়ারলাইন্স তো একটা প্রফিটেবল, এবং এটা কোন রুটে বেশি করলো কোন রুটে কম করলো এটাতে না গিয়ে it itself is a profitable.
ইয়েস, এখানে
এখন এটা তো তাদের একটা অপরিণামদর্শী সিদ্ধান্ত।
অবশ্যই এখানে একটা জিনিস আছে, যেহেতু এখানে প্যাসেঞ্জার আছে, যাত্রী আছে, প্রায় আমরা তিন লক্ষ সিলেটবাসী এখানে বসবাস করি নর্থ ইংল্যান্ডে। তাহলে আপনারা বিমান যারা পরিচালনায় আছে এখানে I think so দক্ষ কর্মী দরকার। তার কারণ হচ্ছে তোমাদের কাস্টমার আছে, তাহলে কাস্টমারকে নিয়ে আসতে হলে তো মার্কেটিংয়ের দরকার আছে।
আপনি কি মার্কেটিংয়ের কথা বলছেন?
তাহলে মার্কেটিংয়ে আপনারা ভালো লোক দেন, যারা প্রপার মার্কেটিং করেন।
প্রপার মার্কেটিং করেন, প্রপার মার্কেটিং করেন,
প্রপার মার্কেটিং যখন করবেন তখন যাত্রীদেরকে নিয়ে আসতে পারবে। এখন দুইটা ফ্লাইট দিচ্ছেন, এখানে চারটা ফ্লাইটের দরকার পড়বে।
অবশ্যই। এই ব্যাপারে আপনি কি বলবেন যে প্রপার মার্কেটিংয়ের ব্যাপারে, যে আপনি তো দৈনিক মানব জমিনের সিলেটের ব্যুরো চিফ, আপনার তো সবসময় প্রবাসীরা এসে আপনাদের কাছেই তাদের দাবি দাওয়া জানান, বা আপনারা হচ্ছেন যে প্রথম কন্ট্যাক্ট পয়েন্ট হচ্ছেন আপনারা। এ ব্যাপারে আপনার কি মন্তব্য যে এই যে উদ্ভূত পরিস্থিতিতে আপনি এটাকে কিভাবে দেখছেন?
না, দেখেন আপনি, বিমান বাংলাদেশ আমাদের একটি অহংকারের প্রতিষ্ঠান। এটি আপনারা যারা বিভিন্ন দেশে বসবাস করেন, আপনাদের স্যাক্রিফাইসটা আমি দেখি বা আমরা অবজার্ভ করি যে পারতপক্ষে আপনারা অন্য কোনো এয়ারলাইন্স ব্যবহার করতে চান না যদি বাংলাদেশ বিমান পান। এটা ভালোবাসা থেকে হয়ে থাকে, দেশের প্রতি টান, দেশের প্রতি ভালোবাসার জন্য হয়ে থাকে। আবার বিমান বাংলাদেশ যে আমাদের প্রবাসীদের সঙ্গে একবারে রূঢ় আচরণ করে তাও ঠিক না। বিমান বাংলাদেশ সিলেটিদের বিবেচনায় রাখে, কিন্তু আমাদের যে কথাটা হচ্ছে যে আমাদের প্রবাসীরা যেহেতু বিমান বাংলাদেশ এয়ারলাইন্স ব্যবহার করতে চান, আপনারা প্রপারলি এটা করেন। যেটা হচ্ছে যে সম্পৃক্ততা এবং যোগাযোগটা হচ্ছে সবচেয়ে বড় বিষয়। আপনি দেখেন, ওইটার আপনি বিমানের টিকিট কারা ব্যবসা করে, ট্রাভেল এজেন্সি, দু দেশের বা এক দেশ থেকে এক দেশের ট্রাভেল এজেন্সিগুলো ব্যবসা করে, তারাই হচ্ছে প্রধান পার্টি। তাদেরকে দিয়ে মানুষের সাথে সম্পৃক্ত বিমানের। এবং আমি মনে করি যে এখানে একটি গ্যাপ আছে ট্রাভেল এজেন্সির সাথে, যেমন সিলেটের ট্রাভেল এজেন্সির সাথে ব্রিটেনের ট্রাভেল এজেন্সি, আবার বিমান একসাথে এটি সংযুক্ত হলে, পাশাপাশি কমিউনিটি লিডার, জনগণ, সাংবাদিক সব যদি এটা একত্রিত হয়ে কাজ করে, তখন সেখানে কিন্তু আপনার কোনো ভুল বোঝাবুঝির অবকাশ থাকবে না।
জনাব ও এস খসরু সাহেবের কাছে শুনছিলাম যে তিনি বলছিলেন যে একটা নেটওয়ার্কিং করতে হবে, শক্ত নেটওয়ার্কিং, ট্রাভেল এজেন্সি সিলেটের, ট্রাভেল এজেন্সি ব্রিটেনের, এবং সাংবাদিক, রাজনীতিবিদ, কমিউনিটি লিডার সবাইকে নিয়েই আমরা যদি ঐক্যবদ্ধভাবে কাজ করি তাহলে যে কোনো আমাদের দাবি দাওয়া দেয় আমরা সফল হতে পারি। এ ব্যাপারে আপনার কি মন্তব্য?
ওকে, ধন্যবাদ আবারও আপনাকে। এটার বাস্তব প্রমাণ ইতিমধ্যেই আপনি দেখেছেন। আমরা যখনই আমরা শুনলাম যে বিমান বন্ধ হতে যাচ্ছে
ম্যানচেস্টার রুটটা বন্ধ।
ম্যানচেস্টার, সরাসরি ম্যানচেস্টার টু সিলেট ফ্লাইট, তখনই আমরা আন্দোলনমুখী হই। ইউকে এনআরবি সোসাইটির পক্ষ থেকে জামাল ভাই, আমি এবং আমাদের আরেকজন সহকর্মী মিজান মিজান ভাই,
মিজান ভাই হচ্ছেন আমাদের জাস্ট হেল্পের চেয়ারম্যান এবং এনআরবি সোসাইটির খুব খুব সোচ্চার খুব সোচ্চার মানুষ তিনি।
জাস্ট হেল্প ফাউন্ডেশনের এনআইবি সোসাইটির ডাইরেক্টর, জি। তো এই তিনজন মিলেই আমরা শুরু করি আন্দোলন। না, এটা এটা হতে দেওয়া যায় না। পরের দিনই আমরা কমিউনিটিকে ডেকে বিভিন্ন সংগঠনের বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিত্ব সহ সামাজিক নেতৃবৃন্দদের নিয়েই আমরা একটা প্রতিবাদ সভার আয়োজন করি। বিমান কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করি, ম্যানচেস্টার বিমান অফিসে যোগাযোগ করি। আসলেই তখন শুনতে পাই, ইয়েস, এটা যেটা শুনেছি এটা সত্যি, ওনারা বন্ধ করতে যাচ্ছেন। তখনই আমরা বৃহৎ আকারে আরেকটা অনুষ্ঠানের আয়োজন করি, প্রতিবাদ সমাবেশের। তারপরে মিডিয়াদেরকে ডেকে আমরা প্রেস কনফারেন্স করি, প্রতিবাদ করি, বিভিন্ন মসজিদে আন্দোলন শুরু করি। সাথে সাথে বাংলাদেশেও আমরা গণস্বাক্ষর আয়োজন করি কমিউনিটির রাজনৈতিক নেতৃবৃন্দ নিয়ে, যার সুবাদে আপনি ইতিমধ্যে দেখেছেন অনেকটি প্রতিবাদ সমাবেশ হয়েছে। আমাদের ডাকে সাড়া দিয়ে পুরো নর্থ ওয়েস্টের বিভিন্ন সংগঠনও আমাদের ডাকে সাড়া দেন, আমাদের আন্দোলনে শরিক হন। আমরা আহ্বান জানাই সবাইকে, যার যার অবস্থান থেকে আপনারা এই বিমানের এই ফ্লাইটটিকে বাঁচানোর জন্য আন্দোলন করুন। সবাই আমাদের ডাকে সাড়া দিয়েছেন।
হুম Thank you thank you Jamal ভাই। আজকে যে একটা আমরা শুনছি যে আপাতত স্থগিত হয়েছে, তো এই যে এটা সম্পূর্ণভাবে প্রত্যাহার করার জন্য, সম্পূর্ণভাবে এই আদেশটা প্রত্যাহার করার জন্য আপনারা কি করবেন ভবিষ্যতে?
আমরা, আপনি অবশ্য গতকালকে আমাদের সাথে উপস্থিত ছিলেন যে সাংবাদিক সম্মেলন করেছি, সেখানে আমরা ঘোষণা দিয়েছি যে এইটা পূর্ণাঙ্গভাবে চালু না করা পর্যন্ত আমরা এনআরবি সোসাইটি ইউকের আন্দোলন আমরা থামাবো না। এটা আমরা চাই একটা সিদ্ধান্ত দেওয়া হোক যে ম্যানচেস্টার টু সিলেট এই ফ্লাইটটি সব সময় বহাল থাকবে, সেটাই আমাদের প্রত্যাশা। আর যদি না হয় তা আমরা দেখ আপনারা দেখতে পাচ্ছেন আমরা বিমান কর্তৃপক্ষ ঢাকা বলাকাতে গেছি, চেয়ারম্যানের সাথে যোগাযোগ করেছি, উপদেষ্টাদের সাথে যোগাযোগ করেছি, এমডির সাথে যোগাযোগ করেছি, আবার সিলেট বিমান অফিসে যোগাযোগ করেছি। তথাপি সিলেটবাসীদেরকে নিয়ে আমরা বিমানের স্মারকলিপি এবং প্রতিবাদ সভা করেছি এবং একটা আলোচনা সভা নূরজাহানে আমরা বড় বিশদ আকারে সিলেটের প্রত্যেক রাজনৈতিক দলদেরকে নিয়ে এবং সিলেটের গুণীজন সাংবাদিক সবাইদেরকে নিয়ে আমরা বিশদ আকারে একটা আলোচনা সভা করেছি।
তখন সবাই সবাই প্রত্যাশা ব্যক্ত করেছেন যে এটা সিলেটবাসীর একটা দাবি, বা আমরা এখানে যেহেতু প্যাসেঞ্জার আছে, কাস্টমার আছে, তাহলে আপনি এই বিজনেস কেন বন্ধ করবেন? এটা তো বন্ধ করার কথা না। বা অনেকেই বক্তব্য দিয়েছে একটা সিলেট বিদেশি, যাই হোক যেটাই হোক, যেহেতু এখানে কাস্টমার আছে, প্যাসেঞ্জার আছে, আমাদের দাবি থাকবে এটা বন্ধ না করার জন্য। আর যদি বন্ধ করা হয় তাহলে আমরা পরবর্তীতে অন্যান্য কর্মসূচি নিয়ে আমরা ইউকে এনআরবি সোসাইটি সবসময় থাকবো এটা আন্দোলনের সাথে।
ধন্যবাদ জামাল ভাই। ও এস খসরু সাহেব, আপনি বলেন।
এক কথায় যদি বলি, আমার কাছে মনে হয় যে আমি দুজনের আলোচনা শুনলাম যারা ম্যানচেস্টারে বসবাস করেন। আপনি দেখেন দুই হাজার উনিশ থেকে যাত্রা শুরু হয়েছে ম্যানচেস্টারের দ্বিতীয় দফা, চব্বিশ সালে এসে চব্বিশ সালের শেষ দিকে এসে বিমান কিন্তু ফুল পেজে যাত্রী পাচ্ছে। তাদের মার্কেটিংয়ের সমস্যা ছিল, নতুবা তারা আগে থেকে যাত্রী পাইত। যখন একবারে পিক আওয়ার, ব্যবসার যখন চূড়ান্ত মৌসুম, তখন বিমানের সিদ্ধান্তটা নিয়ে নিচ্ছে। যদিও তারা প্রকাশ করে নাই, কিন্তু তাদের যে কর্মকাণ্ডে বোঝা গিয়েছিল যে তারা বন্ধ করে দিচ্ছে। এটা কিন্তু আত্মঘাতী সিদ্ধান্ত। বিমান একটা এয়ারলাইন্স, আমরা এয়ারলাইন্স হিসেবে বিমানকে দেখি না, বিমানকে দেখি বাংলাদেশি সংস্থা হিসেবে। সুতরাং এখানে প্রবাসীদের আবেগ জড়িত। আপনি আত্মঘাতী সিদ্ধান্ত নিয়ে আপনার ব্যবসাকে লোকসান দিচ্ছেন, অন্যদিকে প্রবাসীদের আপনি থ্রু দিয়ে যাতায়াতের পথ বন্ধ করে দিচ্ছেন। সুতরাং বিষয়টাকে উইন উইন সিচুয়েশনে রাখার জন্য, এই যে আমি যোগাযোগের নেটওয়ার্কিংয়ের বিষয়টা বললাম, উইন উইন সিচুয়েশনে রাখার জন্য প্রথমত যে বিমানকে প্রবাসীদের কাছাকাছি যেতে হবে। এটা যদি বিমান তার উইথ ট্রাভেল এজেন্সির মাধ্যমে যায়, অন্যভাবে আরেক আরেকভাবে দেখেন ইন্টারন্যাশনালি অনেক এয়ারওয়েজ যখন ব্যবসা করে, যে ব্যবসাটা হচ্ছে তারা সরাসরি কাস্টমারের সাথে টিকিট বিক্রি করে, ওইটা পিন নাম্বার দিয়ে দেয়, কাস্টমারকে সদস্য করে ফেলে। এই এই উদ্যোগটা বিমানের পক্ষ থেকে কেন নেওয়া হয় না? তাতে মধ্যস্বত্বভোগী মাঝখানে টাকাটা লুটে নেবে না। সুতরাং বিমানকে আরো বেশি ব্যবসায়িক মনোভাবাপন্ন হতে হবে, বিমানকে তার গ্রাহকের কাছাকাছি থাকতে হবে।
মডার্ন।
আরেকটা ছোট্ট এক মিনিট আমি বলি আপনাকে, আমরা সিলেটবাসী কখনো বিমানকে কিন্তু আমরা দূরে সরে রাখতে চাই না। এই কারণে আপনি দেখেন সাবেক অর্থ পরিকল্পনা মন্ত্রী এম সাইফুর রহমান তার হাত দিয়ে কিছুদিনের মধ্যে আমাদের সিলেট এয়ারপোর্টকে উসমানী আন্তর্জাতিক বিমানবন্দর করেছিলেন। তখন থেকে আমরা ফরেনার ক্যারিয়ার নামানোর জন্য আমরা দাবি করছি, আমরা দাবি করছি, কিন্তু আমাদের প্রবাসীরা কিন্তু ঠিকই বিমানকে প্রায়োরিটি দিয়ে ওখানে যাতায়াত করেন। তো বিমানকে তাদের ব্যবসায়িক যে দৃষ্টিকোণ, এই দৃষ্টিকোণ বিমান দেখছে। বিমানে কিন্তু এমডি এবং চেয়ারম্যান যারা থাকেন বিভিন্ন সময় সিলেটিরা থাকেন, এবং সিলেটে কর্মকর্তারা অনেক অনেক ক্ষেত্রে দেখা যায় যে উঁচু লেভেলে থাকেন, কিন্তু কোথায় যেন আমাদের একটা ঘাটতি আছে। আমরা চাই না যে আমাদের প্রবাসীদের সাথে বিমানের এরকম আচরণ।
হুম
আমি এই দফা যে সংযুক্তিটা পেয়েছি সিলেটের মানুষের, সিলেটের মানুষ এবং যুক্তরাজ্যে যারা আছেন সবাই কিন্তু একসঙ্গে ঝাঁপিয়ে পড়েছেন।
সবাই এগিয়ে এসেছে।
বিমানের কাছে ঝাঁপিয়ে পড়ার তো বিষয়টা, বিমান তো আমাদেরই সংস্থা, সুতরাং বিমান তার নিজ থেকে উদ্যোগী হয়ে সেটা করুক এবং যে যে খাতে যে যে রুটে বিমান লাভজনক পর্যায়ে আছে সেই সব, যেমন আমার তিনটা রুট অতিরিক্ত লাভজনক, একটা হচ্ছে সিলেট ম্যানচেস্টার, সিলেট হিথ্রো এবং সিলেট জেদ্দা।
হুম
এই তিনটা রুট হচ্ছে আমার অতিরিক্ত লাভজনক। এরপরে হচ্ছে সিলেট দুবাই, সিলেট কাতার, দোহা, এই এই ফ্লাইটগুলো আছে, এই ফ্লাইটগুলো লাভজনক। সিলেট থেকে আপনি এইট্টি পার্সেন্ট ব্যবসা করবেন, সিলেট থেকে করেও যাচ্ছেন, সিলেটিদের নানাভাবে নির্যাতন করছেন, যাত্রীদের সাথে এভাবে নির্যাতন করে না। এরপরেও সিলেটিরা কিন্তু বিমানকে ভুলে না, বিমান চড়ার জন্য সিলেটের আন্দোলন করে, বিমানে যাত্রী হওয়ার জন্য সিলেটের আন্দোলন করে।
হুম
সুতরাং বিমানকে এখন আমি বলবো যে আপনারা একটু এগিয়ে আসেন, সিলেটের মানুষের কাছাকাছি থাকেন, তাহলে হয়তো বিমান আরো বেশি, আমরা আমরা চাইছি তো আরো অনেক বেশি বোয়িং বোয়িং আসবে, সেভেন এইট সেভেন উড়োজাহাজ আসবে, সেই উড়োজাহাজগুলো ব্যবসায়িক রুট, তাহলে তো উড়োজাহাজ বাড়ানোর কোনো বিষয় না। সুতরাং আমাদের যে যাত্রী আছে, এই যাত্রীকে কোনোভাবেই যেন আমরা দূরে ঠেলে না দিই, সেটি বিমান কর্তৃপক্ষ খুবই খুবই ভাবা উচিত বলে আমি মনে করি।
thank you, thank you, ধন্যবাদ আপনাকে। আমরা আপনার বক্তব্য একেবারে খুব চুলচেরা বিশ্লেষণ করে আপনি বলেছেন। আমার মনে হয় এখন আমরা একটু অনুষ্ঠানের একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। আমরা অনেক কিছু আপনারা অতিথিরা আপনারা বলেছেন, আপনারা অনেক সলিউশনও দিয়েছেন। এর মধ্যে একটা বেরিয়ে এসেছে যেটা অব্যবস্থাপনা, মার্কেটিংয়ের অভাব এবং অপরিণামদর্শিতা। যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে বুঝে শুনে সিদ্ধান্ত নেওয়া দরকার। এটা হচ্ছে আপনার কাস্টমার রিলেশনশিপ। হ্যাঁ, আমি তো কাস্টমার, আমি তো পে করে আমি আসতেছি এবং আমি হাইয়েস্ট পে করতেছি, অন্য এয়ারলাইন্স থেকে আমি বেশি পে করতেছি। তো আমি যদি বিমান যদি এইভাবে আমাকে যদি তার কাস্টমার সার্ভিসটা যদি সে আমাকে না দেয়, তাহলে তো আমি অন্য এয়ারলাইন্সে যাব, আমি অন্য এয়ারলাইন্সে আমি কাস্টমার সার্ভিস আরও ভালো পাবো। তো শেষ করার আগে আমি ছোট্ট করে আপনি যদি একটু বলেন যে এই যে ব্যাপারটাতে আমরা টাচ করলাম এখন।
ধন্যবাদ। আমি আপনার সাথে সম্পৃক্ত হয়ে আর একটা একটি কথা সম্পৃক্ত করব। আপনি এটা এই একটা জিনিস উপলব্ধি করছেন কিনা জানি না, বিশ্বের আর কোথাও কোনো এয়ারলাইন্সের নিজস্ব দেশের এয়ারলাইন্সের জন্য আজ পর্যন্ত আমার জানা মতে কেউ আন্দোলন করেছে বলে আমার মনে হয় না।
না না,
শুধু বিমানকে নিয়ে ম্যানচেস্টারবাসী বারবার ম্যানচেস্টারবাসী বিমান চড়ার জন্য, বিমান বহাল রাখার, বিমানের ফ্লাইট বহাল রাখার জন্য, বিমানের ফ্লাইট চালু করার জন্য বারবার আন্দোলন করেছি। এটাই হচ্ছে একটা নজিরবিহীন, যার প্রমাণ হচ্ছে আমরা বিমানকে ভালোবাসি এবং বিমানকে এবং বাংলাদেশকে ভালোবাসি।
আপনারা চালু রাখ চালু রাখতে চাচ্ছেন।
বিমান চালু রাখতে সহযোগিতা করবো আমরা।
Thank you, hmm thank you জামাল ভাই।
যেহেতু এখানে একটি জিনিস এসেছে মার্কেটিং, তা আমি মনে করি যদি একজন মানুষ তার একটা বিজনেস শুরু করে আর এখানে প্রচুর কাস্টমার থাকে আর সে বিজনেসটা ঠিকমতো করতে পারে নাই, তাহলে তার ব্যবস্থাপনার কোনো ঘাটতি আছে, সেদিকে একটু নজর দেওয়ার বেশি করে দরকার আছে, Mismanagement.
ঘাটতি আছে, mismanagement, mismanagement.
আমি এটা আহ্বান জানাই, যেহেতু আমরা ম্যানচেস্টারে প্রচুর কাস্টমার আছে, এখানে মার্কেটিংয়ের একটা ব্যবস্থা করার দেয় ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে আমরা আবেদন জানাচ্ছি।
Thank you, thank you. আপনি?
বাসন ভাই, একটি এক মিনিট বলি। আমরা সিলেট উসমানী আন্তর্জাতিক বিমানবন্দরকে একটি হাব বানাতে চাই, একটি ট্রানজিট পয়েন্ট বানাতে চাই, এটি আমাদের একটা ইচ্ছে। এবং এখান থেকে আমাদের সেভেন সিস্টার সহ এই সিলেট অঞ্চলের লোকজন যাতায়াত করবে, সেটি হচ্ছে আমাদের একটি স্বপ্ন। আমরা চাই না যে ফরেন ক্যারিয়ার এখানে এসে সেই স্বপ্নটা পূরণ করুক। যদি বিমান পর্যাপ্ত সাপোর্ট দেয়, যদি বিমানের পক্ষ থেকে আরও বোয়িং কিনা হয়, আরও সেভেন এইট সেভেন কিনা হয়, বিমান যদি সেই সাপোর্টটা দিতে পারে, তাহলে বিমান দিয়ে আমরা এই হাবটা করতে পারি। এবং বিমান তো সিলেটবাসীর উপর দাঁড়িয়ে আছে আজ কয়েক দশক ধরে, বিমানের যে ব্যবসাটা, যদি বিমান একটু তাদের সেকেন্ড হোমটা যদি সিলেটকে মনে করে এবং যদি ওখানে তারা ফেসিলিটি বাড়ায়, তাহলে আমি মনে করি যে সিলেটবাসী বিমানকে দূরে দিবে না, বরং কাছে টেনে বিমানের সাথে অঙ্গাঙ্গিভাবে একসঙ্গে কাজ করবে।
ধন্যবাদ। আমরা এতক্ষণ আমাদের অতিথিদের কাছ থেকে শুনলাম, তারা খুব সুন্দরভাবে তাদের বক্তব্য উপস্থাপন করেছেন। আমরা অনুষ্ঠান শেষ করার আগে বিমানের বর্তমান চেয়ারম্যান জনাব মুই চৌধুরীর কাছে এই আহ্বান রাখব যে একটা সুযোগ এসেছে, আপনার মতো একজন প্রথিতযশা, আপনার সিভিল সার্ভিসে, পাকিস্তান সিভিল সার্ভিস থেকে বাংলাদেশের প্রশাসনে আপনি একজন যোগ্যতম ব্যক্তি ছিলেন এবং আপনি অনেক কাজ করেছেন, অনেক ভালো ভালো কাজের উদাহরণ রয়েছে। আপনার কাছে আজকে বিমান রয়েছে, আপনি আপনার এই থাকাকালীন সময়ে বিমানকে একটা লাভজনক প্রতিষ্ঠান যখন আসে এটাকে আরও লাভজনক করার জন্য যে প্রস্তাবগুলো এসেছে, আমাদের যে সেভেন সিস্টার থেকে এখানে এসে চিটাগাং যাওয়া যাবে, কক্সবাজারে যাওয়া যাবে, ঢাকায় যাওয়া যাবে, ঢাকা থেকে আবার মিডল ইস্টের যে কোনো জায়গায় যাওয়া যাবে, এবং তাদের সেভেন সিস্টারের কিন্তু ক্যালকাটা বা দিল্লির সাথে যোগাযোগ খুবই দুরূহ, কিন্তু আমাদের সাথে খুবই সহজ।
বহির্বিশ্বের যে কোনো জায়গায় যাবে।
ইভেন তারা বাইরে উঠে এসে আমাদের বিমান ধরতে পারবে। তো এই প্রস্তাবগুলো আমরা রেখে আমরা আমাদের আজকের এই অনুষ্ঠান শেষ করতে যাচ্ছি। দর্শক, আপনারা যে যেখান থেকে আমাদের অনুষ্ঠান দেখছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা ভালো থাকুন, সুন্দর থাকুন। আগামী অনুষ্ঠানে আরও নতুন অতিথিদেরকে নিয়ে আপনাদের সাথে আবার দেখা হবে।
এরকম আরও ভিডিও পেতে সিলেটের ডাক মাল্টিমিডিয়ার সাথেই থাকুন।